ভাই এটা কি কলা ভাই?
সূর্যমুখী।
তো আজব কলা ভাই, লাল কলা তো দেখি নাই, সূর্যমুখী। ভাই কি অবস্থা ভাই?
জি
এইগুলা তো চম্পা কলা না?
জি।
আচ্ছা ভাই, এটা আপনার বাংলা কলা না?
জি।
আচ্ছা আচ্ছা ভাই, এটা রেট কেমন যাইতেছে আজকে? সালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে ফলের পাইকারি আড়তে, ঠিক আছে? আজকে আপনার হচ্ছে কলার পাইকারি দর জানাবো, ঠিক আছে? ভাই এটা কি কলা ভাই?
সূর্যমুখী।
তো আজব কলা ভাই, লাল কলা তো দেখি নাই, সূর্যমুখী কলা না?
জি।
আচ্ছা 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 ভাই, এটা কেমনে কি, কত বিক্রি হচ্ছে আজকে?
এটা 400 টাকা।
400 টাকা কানি। ও আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার কলা ভাই?
ওটা খাগড়াছড়ি, মাটিরাঙ্গা।
খাগড়াছড়ি না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 400 টাকা কানি। ও আচ্ছা, এটা তো সচরাচর পাওয়া যায় না, এটা আপনার কম।
কম কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। ও ভাই কি অবস্থা ভাই?
জি
এইগুলা তো চম্পা কলা না?
জি।
আচ্ছা ভাই, এইগুলো আপনার হচ্ছে কেমন যাইতেছে রেট?
এগুলা 500 টাকা, 450, 500।
মানে 450 থেকে 500 টাকা আপনার কানি যাইতেছে, মানে কোয়ালিটি অনুযায়ী।
জি
আচ্ছা, সাইজ অনুযায়ী এবং কোয়ালিটি অনুযায়ী না?
জি।
আচ্ছা, তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি আপনার হচ্ছে গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে ফলের পাইকারি আড়তে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে মেসার্স চাপাই নবাবগঞ্জ বাণিজ্যালয়, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আপনি লোকেশনটা এবং হচ্ছে এই যে নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে? মেসার্স চাপাই নবাবগঞ্জ বাণিজ্যালয়, ঠিক আছে? যাবতীয় কাঁচা ফল ও পাকা ফলের আড়ত এবং কমিশন এজেন্ট, ঠিক আছে? এখানে আপনারা হচ্ছে যাবতীয় কাঁচা পাকা সব ধরনের ফল পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমি নাম্বার দিয়ে দিচ্ছি ভিডিও স্ক্রিনে এবং নাম দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে আপনাদের যাদের শুধুমাত্র পাইকারি লাগবে আপনারা এসে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এই যে আপনাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে ভাই? তাহলে এটা আপনার হচ্ছে কোয়ালিটি অনুযায়ী এটা কি একই?
হ্যাঁ, এটা কি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 450। তো দর্শক এই চম্পা কলাটি আপনার হচ্ছে 450 থেকে 500 টাকা নিতে পারবেন, ঠিক আছে? শুধু যাদের মাত্র পাইকারি লাগবে। ভাই এই আপনার সর্বনিম্ন কত কানি নেওয়ার লাগবে পাইকারি?
সর্বনিম্ন 500, 500, 450।
450, মানে কত কত কানি নেওয়ার লাগবে যদি পাইকারি?
যা নিতে পারেন, আমি একটা নেন আর 10টা নেন, যা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
মানে একটা পাঁচটা 10টা দেওয়া যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা ভাই, তারপরে এটা কি বাংলা কলা?
জি, বাংলা কলা।
আচ্ছা আচ্ছা, ওই এটা আপনার বাংলা কলা না?
জি।
আচ্ছা আচ্ছা ভাই, এটা রেট কেমন যাইতেছে আজকে?
এটাও 400, 350।
মানে 350 থেকে 400 টাকা, মানে কোয়ালিটি অনুযায়ী।
জি জি, কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, এটা বাংলা কলা বলে না? আচ্ছা, এটা হচ্ছে বাংলা কলা বলে।
জি, এগুলো বাংলা কলা।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে ফলের পাইকারি আড়ত। তো এখানে আপনাদের হচ্ছে কলার পাইকারি বাজার দর জানানোর চেষ্টা করতেছি, ঠিক আছে ভাই? তারপরে এই চম্পা এটা কেমন যাইতেছে?
এটা ধরেন না 200, 250।
200 থেকে 250 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি অনুযায়ী নাকি?
জি, কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন এই চম্পা কলাটি আপনার হচ্ছে 200 থেকে 250 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিছি এবং আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, আপনারা অবশ্যই যাদের যে পরিমাণ কোয়ান্টিটি লাগে আপনারা হচ্ছে নিতে পারবেন, ঠিক আছে?
জি
তো দেখতে পাচ্ছেন আমি কলার ভিউগুলো আপনাদের আরেকবার দেখানোর চেষ্টা করতেছি ভালোভাবে। দেখতে পাচ্ছেন দর্শক এই পাশে আপনার পাকাও আছে, ঠিক আছে? তো দর্শক এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।